মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের কুমিল্লা বরুড়া, এই কুমিল্লা অঞ্চলটাই হচ্ছে মূলত লতার জন্য বিখ্যাত। এই আমাদের লতিগুলা বিশ্বের বাহান্ন দেশে ইম্পোর্ট হয়। যারাই বিগত অনেক বছর আগে থেকে চাষ করেছেন আমাদের থেকে বীজ নিয়ে, আপনারা ভালো জানবেন যে বাংলাদেশের সব জাতগুলোর থেকে টপ লেভেলে এখন আছে বর্তমানে আমাদের কুমিল্লা বরুড়ার এই জাত। আমাদের জাত চাষ করে প্রত্যেকটা কৃষকই মোটামুটি ভালো অ্যামাউন্টের টাকা প্রতি মাসে তারা ইনকাম করতে পারছে। তো তার জন্য একটু ধৈর্য, একটু শ্রম আর একটু পরামর্শ লাগবে। আসলে ভাই পরামর্শটা হচ্ছে মেন। দেখতে পাচ্ছেন আমাদের এই নতুন জমিগুলো, এগুলো প্রায় দেড় থেকে দুই মাস বয়স। প্রত্যেকটা গাছে চারটা পাঁচটা করে লতা, আর গাছের গ্রোথ আপনারা নিজের চোখে দেখুন। নিজে না এসে দেখলে অবশ্যই বিশ্বাস করবেন না যে এত পরিমাণ সুন্দর ফলন অন্য কোনো জাতের মধ্যে হয় না। অন্যান্য যশোরের জাত বলেন, নাটোরের যেগুলো বলেন, এগুলো আপনার সামান্য কিছুদিন লতা এসে আস্তে বন্ধ হয়ে যায়, পরে কাঠটা বড় হয়, এদিকেও হয় না সেদিকেও হয় না, কোনো দিকে দাম পাওয়া যায় না। আমাদের এটা কাঠও মোটামুটি বড় হয়, তো লতা আপনার টানা আট থেকে নয় মাস আপনার লতা আসতেই থাকবে। তো আপনি যদি লতা বিক্রি করে লাভবান হতে চান, যেহেতু আপনি এক বছর লতা আসতেছে এটা থেকে, তাহলে এটাই হচ্ছে আপনার জন্য, নতুনদের জন্য এবং সমস্ত কৃষকদের জন্য ভালো একটি জাত। আমরা নিজেরাই এটা এখন চাষ করতেছি ধানের জমি বাদ দিয়ে, কারণ আমরা হিসাব করে দেখেছি যে ধানের জমিতে তেমন পরিমাণে লাভ নেই, ইনভেস্টিং বেশি হয় এবং কি খরচ সব মিলিয়ে খুব বেশি, তবে আমাদের প্রফিট খুব কম থাকে। কিন্তু লতার মধ্যে আমাদের প্রফিট খুব ভালোই থাকে। হ্যাঁ, আমরা কৃষি অফিসারদের পরামর্শ অনুযায়ী এবং নিজেরা করতে করতে ভালো একটা অভিজ্ঞতা অর্জন করেছি। তো নতুনদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি, যাদের পরামর্শ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা বীজ লাগলে বা কেউ চাষ করতে চান যে আমার বীজ প্রয়োজন, ভালো বীজ আমরা লাগবে, তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো এক মাস দেড় মাসের চারার বয়স, প্রত্যেকটাতে লতা বের হয়ে গেছে। আর আমাদের জমিতে এখন অনেক আগাছা হয়েছে, তো অনেকদিন পানি ছিল না, নতুন পানি দেওয়া হয়েছে, এখন আগাছাগুলো আমরা পরিষ্কার করে দিব। আর যারাই যে অঞ্চল থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করবেন। দেখেন আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। আপনি কোন জেলা থেকে দেখছেন, জাস্ট যে আমি কুমিল্লা থেকে দেখছি বা আমি এই রাজশাহী থেকে দেখছি বা যশোর থেকে দেখছি, আপনারা বলেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর আপনারা যদি বীজের প্রয়োজন হয়।